আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেকেই সৌদি আরবে আসার পর ইকামার জটিলতার কারণে অনেক ভোগান্তির ভিতরে পড়তে হয়, ইকামা বিহীন বাইরে চলাফেরা করতে হয়। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি সৌদি আরবে 4-5 মাস হয়েছে, 6-7 মাস হয়েছে, এখন ইকামা হয়েছে কিনা জানি না, কফিলের কাছে ফোন দিলে কফিল ফোন ধরে না, বা কফিলের ঠিকানা জানি না। আবার অনেকে বলে যে দালালের সাথে যোগাযোগ করলে দালাল আমাকে ইকামা নাম্বারটা দেয় না, ইকামা বলে যে বানাইছে কিন্তু ইকামা নাম্বারটা দেয় না। এখন আমি ইকামা নাম্বারটা যদি বানানো হয়ে থাকে তাহলে ইকামা নাম্বারটা আমি কিভাবে বের করতে পারি বা কিভাবে জানতে পারি, এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। আশা করি ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন, তারপরে জানতে পারবেন যে আপনি ইকামা নাম্বার কোথায় পাবেন, কি করলে কিভাবে পাবেন। অনেকে কিন্তু ইউটিউবে ভিডিও দেয় যে যেসব ধরনের তথ্যগুলো দেয় সেই তথ্যগুলোর মধ্যে অর্ধেক সঠিক আর অর্ধেক মানে ভুল তথ্য দেয়। আর তাদের ভিডিও দেখা অনুযায়ী আপনারা যারা নতুন এসেছেন তারা মানে ওই অনুযায়ী যদি চেক করতে যান তাহলে কিন্তু দেখা গেছে অর্ধেক পথে গিয়ে আটকে পড়ে যে দেখাইলো কি আর দেখতেছি কি এখন। তো অনেকে কিন্তু বিভ্রান্তের ভিতরে থাকে। তো আমরাও কিন্তু এর আগে দিয়েছিলাম যে যখন যে সিস্টেম সেই সিস্টেমটা আমরা জানিয়ে দিই, এখন বর্তমানে যে সিস্টেমটা এই সিস্টেমটা জানাবো। তো আমরা যখন সৌদি আরবে প্রথমে আসছি তখন আমাদের পাসপোর্টের ভিতরে কিন্তু একটা ভিসা লাগানো থাকতো, স্ট্যাম্পিং হওয়ার পর একটা স্টিকার আকারে ভিসা লাগানো থাকতো। সেখানে ভিসার ভিতরে ছবি, তারপরে ভিসার ক্যাটাগরি, আপনার কফিলের নাম বা কোম্পানির নাম, পেশার নাম, তারিখ, ভিসা নাম্বার সবকিছু সেখানে থাকতো। আর যখন ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য যেতাম সৌদি আরবের ইমিগ্রেশনে, তখন কিন্তু আমাদের পাসপোর্টে একটা নাম্বার লিখে দিত, সেটা হলো বর্ডার নাম্বার। আর এই বর্ডার নাম্বারটাই হলো আপনাদের মেইন এই কেন্দ্রবিন্দু, ঠিক আছে। আপনি এই যে বর্ডার নাম্বার সৌদি আরবে বলে সেটাকে হুদুদ নাম্বার। এই বর্ডার নাম্বারটা আপনি সৌদি আরবে আসার পর যখন এই ইমিগ্রেশনে আসবেন তখন আপনার পাসপোর্টের ভিতরে লিখে দেওয়ার কথা, কিন্তু এখন বর্তমানে 8-9 মাস ধরে এই বর্ডার নাম্বারটা কিন্তু পাসপোর্টের ভিতরে লিখে দেয় না। 10 সংখ্যার একটা নাম্বার থাকে, সেটা হলো সৌদি আরবে আপনার 3 মাসের বৈধতার একটা ইকামা নাম্বার, টেম্পোরারি ইকামা নাম্বার, বা এটাকে ভিজিটর নাম্বার বলে, ঠিক আছে। তো এই যে ভিজিটর নাম্বার বা বর্ডার নাম্বার কিংবা হুদুদ নাম্বার, তিনটার একটারই তিনটা নাম। তো আপনার এই যে বর্ডার নাম্বারটা আমি আপনাদেরকে সর্বপ্রথম সাজেস্ট করবো এটা, আপনারা যারা এজেন্সির মাধ্যমে সৌদি আরবে আসেন, এই সৌদি আরবে আসার আগে আপনারা অবশ্যই এজেন্সির কাছ থেকে ভিসার এই বর্ডার নাম্বারটা সংগ্রহ করে আসবেন, ঠিক আছে। তাদেরকে বলবেন, এজেন্সিকে বলবেন যে আপনি আমার ভিসার বর্ডার নাম্বারটা দেন, সেখানে গেলে যে আমার 3 মাসের বৈধতার যে একটা বর্ডার নাম্বার থাকে সেই বর্ডার নাম্বারটা দেন, বা হুদুদ নাম্বার সৌদি আরবে বলে হুদুদ নাম্বার, এই নাম্বারটা আমাকে দেন, ঠিক আছে। তো সেখান থেকে আপনাকে সেই নাম্বারটা যদি দিয়ে দেয় তাহলে আপনি সৌদি আরবে আসার পর আর কোনো ধরনের কোনো অসুবিধা হবে না বা আপনি হয়রানির শিকার হবেন না, ঠিক আছে। আর যদি বাইচান্স সেখান থেকে না নিয়ে আসেন তো সৌদি আরবে আসার পরে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে সেই নাম্বারটা লিখে দিতেও পারে, আবার নাও দিতে পারে। না লেখা না দেওয়ার সম্ভাবনাই 99%, ঠিক আছে। ভাগ্যক্রমে হয়তো 1% আপনি পাইলে পাইতেও পারেন। তো আর যদি আপনার পাসপোর্টের ভিতরে সেই নাম্বারটা লিখে নাও দেয়, আপনি সৌদি আরবে ঢোকার সাথে সাথে আপনি যেটা করতে হবে, যেদিন আসবেন তা সেদিন অথবা তারপরের দিন হোক বা তারপরের দিন হোক, খুব দ্রুতভাবে, সময় দেওয়া যাবে না, খুব দ্রুতভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনি বর্ডার নাম্বারটা সংগ্রহ করবেন। আর সেটা কিভাবে সংগ্রহ করতে হয়, বর্ডার নাম্বার কিভাবে বের করতে হয়, এই বিষয়ে ভিডিও আছে আমার চ্যানেলে এবং আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। সেই ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেইভাবে আপনারা এই বর্ডার নাম্বারটা বের করে নেবেন। বর্ডার নাম্বারটা বের করে নেওয়ার পর আপনারা সাথে সাথে সৌদি আরবের যে আবশার অ্যাকাউন্টের প্ল্যাটফর্ম, আবশার অ্যাকাউন্টটা আপনারা ক্রিয়েট করবেন বা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে আপনারা একটু অপেক্ষায় থাকবেন কিছুদিন, যে আপনার 3 মাস মেয়াদ আছে, 3 মাসের ভিতরে আপনার ইকামা বানাতে হবে কফিল বা কোম্পানি। তো আপনার যদি কোম্পানি আপনার ইকামাটা বানায় তখন আপনি দেখবেন যে বর্ডার নাম্বার দিয়ে আপনি যে আবশার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন, তখন দেখবেন আবশার অ্যাকাউন্টটা যখনই আপনার ইকামা বানাবে তখনই সেদিনই বা তার পরের দিন আপনার আবশার অ্যাকাউন্টটা অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে, অর্থাৎ আপনি আর লগ ইন করতে পারবেন না। সেখানে লেখা আসবে, ইংলিশে লেখা আসবে যে আপনার ডিজিটাল আধার কোনো নাম্বার আছে, সেই নাম্বার দ্বারা আপনি আবশার অ্যাকাউন্টটি লগ ইন করুন অথবা রেজিস্ট্রেশন করুন, ঠিক আছে। সেখানে কিন্তু ডিজিটাল এই মানে অপশনটা আসবে, ডিজিটাল আধার নাম্বার লেখা আসবে, এক কথায় ডিজিটাল নাম লেখা আসবে। এই নামটা যদি লেখা আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার ইকামা বানিয়ে ফেলেছে আপনার কফিল, ঠিক আছে। আর যদি আপনাকে এই বর্ডার নাম্বারের উপর আপনার কফিল বা কোম্পানি আপনাকে হুরুপ বা ফাইনাল এক্সিট দিয়ে রাখে তাহলে সেখানে অন্য কিছু লেখা আসবে, ঠিক আছে। আর আপনার আবশার অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হবে না, ঠিক আছে, লগ আউট হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে। আর যদি লগ আউট হয়ে যায় ডিজিটাল আধার নাম্বার সেখানে চাই দিতে বলে লগ ইন করার জন্য, তাহলে বুঝবেন আপনার ইকামা নাম্বারটা বানিয়ে ফেলেছে, ঠিক আছে। তো আপনাকে কিন্তু অনেকেই কিন্তু ভিডিওতে বলে যে বর্তমানে যে বর্ডার নাম্বার দিয়ে আবশার অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে মুক্ত আমেল যেটা সৌদি আরবের লেবার কোড, এই লেবার কোডের অপশনে ঢুকে বা ওয়েবসাইটে ঢুকে আপনি ইকামা নাম্বার বের করতে পারবেন। আসলে ভাই এখন এই সেই সিস্টেমটা নাই, সেটা অনেক আপডেট হয়ে গেছে। এখন আপনি মুক্ত আমলে ঢুকতে পারবেন। আপনি যদি বর্ডার নাম্বার দিয়ে আবশার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আর মুক্ত আমলে যদি ঢুকতে চান, তো মুক্ত আমলে ঢোকার আগে কিন্তু আপনাকে এই আবশার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার পর যখন আপনি আবশার এই মুক্ত আমলের ওয়েবসাইটে ঢুকবেন, তখন আপনার মোবাইলে আবশার অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বারটা দিছিলেন সেই মোবাইলে একটা ওটিপি কোড আসে, সেই ওটিপি কোডটা মুক্তব আমেলের ওয়েবসাইটে সাবমিট করলে আপনি মুক্তব আমেলের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন বা লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর সেখানে আপনার কিছু ডাটা আসবে এবং সেখানে শুধু আপনার বর্ডার নাম্বারটাই শো করবে, ইকামা নাম্বার শো করবে না। আর যখন আপনার ইকামাটা হয়ে যাবে, ইকামাটা হয়ে গেলে আপনি আবশার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। আর আবশার অ্যাকাউন্ট যদি লগ ইন না করতে পারেন তাহলে আপনি মুক্তব আমেলের এই ওয়েবসাইট আপনি লগ ইন করতে পারবেন না, ঠিক আছে? একটার সাথে একটা সম্পৃক্ত থাকে। আবশার অ্যাকাউন্টের রেফারেন্সে মুক্তব আমেলে ঢুকতে হয়। আর যেখানে আবশার অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাবে বা ডিসেবল হয়ে যাবে সেখানে আপনি মুক্তব আমেলে ঢোকার কোনো প্রশ্নই ওঠে না বা ঢুকতেই পারবেন না। এটাই হলো বর্তমান সিস্টেমের এই মানে সিস্টেম। তো এখন আপনাকে অনেকে বলবে যে এইভাবেই আকামা নাম্বার বের করতে হয়, কিন্তু আকামা নাম্বার বের করতে পারবেন না। আপনি যদি আকামা দিয়ে আবশার অ্যাকাউন্ট লগ ইন করেন, আবশার অ্যাকাউন্ট লগ ইন করতে পারলে মুক্তব আমলে আবশার এই ইকামা নাম্বার দিয়ে ঢুকতে হবে, বর্ডার নাম্বার আর কাজ হবে না। বর্ডার নাম্বারের মেয়াদ থাকে 3 মাস। আপনার যদি 10 দিন আসার যদি 10 দিন পরে আপনার কফিল আপনার ইকামা বানায়, তাহলে আপনার ওই যে বর্ডার নাম্বারটা ডিসেবল হয়ে যাবে, কোনো কাজ করবে না, কোনো রকম কোনো কাজ করবেন না, ঠিক আছে? ওইটার মেয়াদ থাকে 3 মাস। 3 মাসের ভিতরে আপনার ইকামা বানাইতে হইব। 3 মাসের ভিতরে ইকামা না বানাইলে আপনার এই বর্ডার নাম্বারটা 3 মাস পরেও কাজ করে না, ঠিক আছে? ইকামা বানাইলেও কাজ করে না, না বানাইলেও কাজ করে না। কাজ করে না যে একেবারে তা না, সেটা কাজ করে, তবে সেটা জাওয়াজাতের আন্ডারে কাজ করে। তা কারণ প্ল্যাটফর্ম কিন্তু একটা না, একটা ইন্ডিভিজুয়ালি, একটা অফিসিয়ালি, একটা গভর্নমেন্টের, ঠিক আছে? তো মানে ইন্ডিভিজুয়ালি ভাবে আর কাজ করবে না। তো যাই হোক, আপনি যখন বর্ডার নাম্বারটা বাইর করবেন, বাইর করার পরে আবশার অ্যাকাউন্ট লগ ইন করবেন, লগ ইন করার পর যখন দেখবেন যে কোনো এক সময় লগ আউট হয়ে গেছে, ডিজিটাল আধার নাম্বার চাচ্ছে লগ ইন করতে গেলে আবশার অ্যাকাউন্টে, তখন বুঝবেন যে আপনি ইকামাটা বানিয়ে ফেলেছে, ঠিক আছে? তো এখন কথা হলো যে আপনি ইকামা নাম্বারটা তাহলে এখন কোথায় পাবেন? যে মুক্তব আমলে তো পাইবেন না, ঠিক আছে? তো আপনি ইকামা নাম্বারটা পাইতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার কফিলের সাথে এই আলোচনা করতে হবে, বা আপনি যে দালালের মাধ্যমে আসছে সেই দালালের মাধ্যমে ইকামা নাম্বারটা নিতে হবে। তারা নিয়ে দিবে কফিলের কাছ থেকে, একমাত্র কফিলের কাছ থেকে নিতে পারবেন। আর দ্বিতীয় রাস্তা হলো সৌদি আরবে যে জাওয়াজাত আছে, এই জাওয়াজাতের মাধ্যমে আপনি আকামা নাম্বারটা নিতে পারবেন। আপনি জাওয়াজাত অফিসে সরাসরি যাবেন, যে কোনো একজন পুরাতন লোক নিয়ে জাওয়াজাত অফিসে গিয়া সুন্দরভাবে বলবেন যে দেখ আমি আসছি, আমার হুদুদ নাম্বার, যেটাকে বর্ডার নাম্বার বলে সেটাকে হুদুদ নাম্বার বলে সৌদি আরবে। তো হুদুদ নাম্বার দিয়ে আপনি আবশার অ্যাকাউন্ট লগ ইন করছেন, ঠিক আছে? এরপর আপনি যখন লগ ইন করতে গেছেন, লগ আউট হয়ে গেছে, সেখানে বলছে ডিজিটাল আধার কোনো নাম্বার আছে, সেই নাম্বার দ্বারা লগ ইন করতে বলছে। তখন জাওয়াজাতকে যখন বলবেন যে আপনি আবশার অ্যাকাউন্ট লগ ইন করতে চান বা রেজিস্ট্রেশন করতে চান তাহলে আপনাকে তারা ইকামা নাম্বারটা বের করে দিবে। তবে সাথে করে passport নিয়ে যেতে হবে, ঠিক আছে? বা ভিসা কপি যদি থাকে ভিসা কপিটাও নিয়ে যেতে পারেন। তো passport নিয়ে গেলেই হবে, কারণ ওটা passport বিভাগ তো, আর ইকামা কিন্তু তারাই বানায়, জাওয়াজাতেই কিন্তু ইকামা বানায়, মুক্ত মামলে বানায় না, জাওয়াজাতে বানায়। জাওয়াজাত থেকেই আপনার ওই বর্ডার নাম্বারটাকে ডিসেবল করে দিয়ে ইকামা নাম্বার বানিয়ে দেয়, ঠিক আছে? 1 বছরের জন্য বা 2 বছরের জন্য, বা আপনি সৌদি আরবে যতদিন থাকেন ততদিন ওই নাম্বারটাই থাকবে, ঠিক আছে? তো আপনি জাওয়াজাতে গেলে জাওয়াজাত থেকে আপনাকে ইকামা নাম্বারটা দিয়ে দিবে। আর যদি জাওয়াজাতে না যান তাহলে আপনারা মক্তব খেদামাতে যেতে পারেন। সৌদি আরবে এজেন্ট আছে, যে জাওয়াজাতের মক্তব আমলের একটা এজেন্ট অফিস থাকে, ওই অফিসে যাবেন, পুরাতন লোকদেরকে বলবেন যে মক্তব খেদামাত কোনটারে বলে, যে ওসব অফিসে ইকামা বানায়, লাইসেন্স বানায়, ইকামা রিনিউ করে, বিভিন্ন ধরনের অফিসিয়ালি কাজ করে, ঠিক আছে, প্রবাসীদের এগুলা করে থাকে। সেসব অফিসে গেলে 10 থেকে 20 রিয়াল নিবে বা 30 রিয়াল নিব, আপনার ইকামা নাম্বারটা বের করে দিব। তবে আপনি সেখানে বলতে হবে যে আপনার ইকামা কিন্তু হয়ে গেছে, কফিল আপনার ইকামা নাম্বারটা দিতেছে না বা ইকামা দিতেছে না, তখন তারা জাওয়াজাতের এই ওয়েবসাইট থেকে আপনার ইকামা নাম্বারটা বের করে দিবে, জাওয়াজাতের সাথে যোগাযোগ রেখে, ঠিক আছে? আর যদি দেখেন যে আপনার কোন রকম ইকামাই বানায় নাই, আপনি হুদুদ নাম্বারের মাধ্যমে বা বর্ডার নাম্বার মাধ্যমেই সৌদি আরবে আছেন, কিন্তু এখন পর্যন্ত ইকামা কফিল বানাই নাই, অর্থাৎ আপনার ইকামা হয়ই নাই, তখন সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ যেতে পারে। তবে সবচাইতে সুবিধা হবে কোনটা, যে আপনি কফিলের সাথে বা দালালের দিয়ে নাম্বারটা, ইকামা নাম্বারটা নেওয়ার বা ইকামাটা নেওয়ার চেষ্টা করবেন। একান্ত যদি সেখান থেকে ব্যর্থ হন তাহলে আপনারা জাওয়াজাতে যাবেন। জাওয়াজাতে গেলে জাওয়াজাত থেকে আপনাকে ইকামার নাম্বারটা বের করে দিবে, বলবে যে এটা তোমার ইকামা নাম্বার, আর ইকামা তোমার কফিল এখনো জাওয়াজাত থেকে উঠায় নাই, বা যদি উঠিয়ে থাকে তাহলে তার কাছে এই ইকামার কার্ড আছে, ঠিক আছে? তো তারা কিন্তু আপনাকে ইকামা নাম্বারটা দিয়ে দিবে। আবার অনেক সময় হয় কি, আপনার কফিলেরও কিন্তু ফোন দেয় যে তুই তোর আমেলের বা তোর কর্মীর ইকামাটা দিচ্ছিস না কেন, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু অনেক সময় ফোন দিয়েও বলে যদি লোক ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।